হ্যালো বন্ধুরা, রেলওয়ের তরফ থেকে অর্থাৎ আরআরবি 2025-এর যে শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে দুর্দান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি নিয়ে আমরা দুটি ভিডিওতে আমরা অলরেডি আলোচনা করেছি কিছুটা। প্রথম ভিডিওতে আমরা যে অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেখানে কটি ভ্যাকান্সি আছে, কী কী পোস্টে ভ্যাকান্সি আছে, লাস্ট ডেট কবে, বয়স সীমা কত, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এবং দ্বিতীয় ভিডিওতে আমরা সিলেবাস সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করেছিলাম। কিন্তু একটা জিনিস আমরা মিস করে গেছি যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো যোগ্যতা, অর্থাৎ কোয়ালিফিকেশন বা এলিজিবিলিটি কী। সেটি নিয়ে তোমরা অনেকেই কমেন্ট সেকশনে প্রচুর কমেন্ট করেছো এবং এলিজিবিলিটি নিয়ে আমরা আজকে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেখান থেকে, মানে 2019 সালের বিজ্ঞপ্তি, এটি একেবারেই অফিসিয়াল এবং অথেন্টিক, সেই ইনফরমেশন থেকে আজকে আমরা তোমাদের সঙ্গে এলিজিবিলিটি, তোমাদের যে যে ডাউটসগুলি রয়েছে সেগুলি ক্লিয়ার করব এবং কোন কোন বিষয়গুলি রয়েছে। এখানে তো বোঝা যাচ্ছে না কোন কোন বিষয়ে ভ্যাকান্সি আছে, তো কী কী বিষয়ে ভ্যাকান্সি বেরোবে সেটা তো এখনও বোঝা যাচ্ছে না যতক্ষণ না এই বছরের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তো গত বছরে যে যে বিষয় ভ্যাকান্সি বেরিয়েছিল পিজিটি, টিজিটি এবং প্রাইমারি সেকশনে, সেখান থেকে আমরা খুব সহজেই একটা আইডিয়া পেয়ে যাব, কারণ সিলেবাসের সেরকম কোনো পরিবর্তন হয় না, তোমরা জানো। তো এখানে আমি নন টিচিং পোস্টগুলিকে স্কিপ করে যাচ্ছি, যেরকম জুনিয়র স্টেনোগ্রাফ হিন্দি বা জুনিয়র ট্রান্সলেটর হিন্দি, এগুলোকে আমি স্কিপ করে ডাইরেক্ট চলে যাচ্ছি টিচিং পোস্টগুলিতে। তো দেখো, প্রথমে রয়েছে post graduation teacher biology, post graduation teacher English, post graduation teacher geography, post graduation teacher physics, এরকমভাবে রয়েছে। প্রত্যেকটি বিষয়ের ক্রাইটেরিয়া পিজিটি সেকশনে একই হয়। পিজিটি সেকশন বা পোস্ট গ্র্যাজুয়েশন সেকশন মানেই 11-12-এর। তো এক্ষেত্রে কী প্রয়োজন হয় তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে। দেখো, আমি ভূগোলটা দিয়ে এক্সাম্পল দেখাচ্ছি যে তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে সেই বিষয়ে যে বিষয়ে তোমরা আবেদন করতে চাইছো পিজিটি সেকশনের জন্য, উইথ 50% মার্কস, এবং তোমাদের বিএড থাকতে হবে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে। তার সাথে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর প্রফিসিয়েন্সি চাওয়া হয়েছে, অর্থাৎ সেই অ্যাবিলিটি যদি তোমাদের থাকে তাহলে তোমরা আবেদন করবে। তো সি পয়েন্টটা তো আমাদের সবার মধ্যে কম বেশি রয়েছে, যদি নাও থাকে তবুও আমরা আবেদন করব, সেটা আমাদের মধ্যে অটোমেটিক পরবর্তীকালে চলে আসবে, কোনো ব্যাপার নয়। এবং এ ও বি যে পয়েন্টটা রয়েছে সেগুলির সঙ্গে তোমাদের যদি কোয়ালিফিকেশান ম্যাচ করে যায় তাহলে তোমরা আবেদন করতে পারবে। অনেকে কমেন্ট করেছিলে আমাদের আগের দিনের ভিডিওতে, আমি দেখেছিলাম, আমি রেসপন্সও করেছিলাম যে আমি এখন অ্যাপেয়ারিং রয়েছি বা আমার এখনও বিএড কমপ্লিট হয়নি বা আমার এখনও বিএডের রেজাল্ট বা সার্টিফিকেট হাতে পাইনি, তাহলে কি আমি অ্যাপ্লাই করতে পারবো? আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু একদমই অ্যাপ্লাই করতে পারবে না, কারণ টোটালটাই ভেরিফিকেশনে গিয়ে তোমরা বাতিল হয়ে যাবে। এখন হয়তো আবেদন করতে পারবে, কিন্তু ভেরিফিকেশনে গিয়ে বাতিল হয়ে যাবে আলটিমেটলি। আর তোমাদের মার্কস তো সেখানে প্রোভাইড করতেই হবে যে তোমরা কত পার্সেন্ট মার্কস পেয়েছো। সুতরাং সেই জায়গাটা হয়তো থাকছে না, তবুও ফর্ম ফিল আপ শুরু হোক, আরও আমরা ক্লিয়ার হব যত দিন যাবে। তো আপাতত একটা মেন্টালি তোমরা প্রিপারেশন নিতে পারো যাদের এই এলিজিবিলিটিগুলো রয়েছে। তোমরা যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত হতে চাও, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদেরই এই এলিজিবিলিটি ফুলফিল করছে আশা করা যায়। এটি গেল পিজিটি সেকশনের ক্ষেত্রে। এরকমভাবে PGT physics, PGT political science, এরকম বিভিন্ন বিষয়ে ভ্যাকান্সি রয়েছে।
এর মধ্যে অনেকেই কমেন্ট করেছো বাংলা বিষয় আছে কিনা আরআরবিতে। এবার আরআরবির রিজনাল যে সমস্ত স্কুলগুলি হয়, যেরকম আমাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু স্কুল রয়েছে, সেখানে বাংলা বিষয়টি তো থাকার কথা, এটা আমার মতামত। আমি এখনও প্রত্যক্ষভাবে কোথাও দেখিনি, যদি জানতে পারি আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, সেটি শর্ট ভিডিওর মারফত হোক বা আমাদের টেলিগ্রাম বা WhatsApp গ্রুপ মারফত হোক বা ইউটিউব মারফত হোক, আমি তোমাদেরকে জানিয়ে দেবই। কিন্তু আমি এখনও প্রত্যক্ষভাবে দেখতে পাইনি, কিন্তু থাকবে আলটিমেটলি কেভিএনভির মতো সেন্ট্রালাইজড সংস্থাতে যখন বাংলা বিষয়টি রয়েছে এবং বিভিন্ন রিজনাল ভাষাকে সেন্ট্রাল গুরুত্ব দেয়, সুতরাং এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়, বাংলা বিষয় অবশ্যই থাকবে। কিন্তু সিলেবাস যেটা আমি গতদিন আলোচনা করেছি তোমাদের সঙ্গে, সিলেবাস কিন্তু সব বিষয়ের জন্য একই রকম, অর্থাৎ কোনো সাবজেক্টিভ কোয়েশ্চেন আসে না আরআরবি টিচিং এক্সামিনেশনের জন্য। তোমরা গতদিনের ভিডিও একবার দেখে নিতে পারো যারা দেখোনি। সিলেবাস অনেক বড় বড় চ্যানেল রয়েছে যারা দেখছি খুব মানে ভুল ইনফরমেশন প্রোভাইড করছে, তারা বলছে টিচিং এক্সামিনেশনে ম্যাথামেটিক্স, রিজনিং, ইংলিশ এগুলো করতে হবে বা সাবজেক্ট পড়তে হবে, এমন কিচ্ছু নয়। আরআরবির এক্সামিনেশন প্যাটার্ন কিন্তু একদম আলাদা। শুধুমাত্র তোমরা যেগুলি বিএডে বা ডিএডে পড়ে এসছো, অর্থাৎ পেডাগজি সেকশন বা তোমাদের এডুকেশন সেকশন থেকেই বিশেষত কোয়েশ্চেন করা হয়। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। এরপর চলে আসছি টিজিটি পোস্টের ক্ষেত্রে। টিজিটি পোস্টে দেখো তোমাদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদের বা বন্ধুদের কোয়েশ্চেন ছিল যে CTET কি লাগবে টিজিটিতে অ্যাপ্লাই করার জন্য। তো এখানে দেখো CTET ডিরেক্টলি মেনশন করে দেওয়া নেই। লাস্ট পয়েন্টে দেখো যে কোনো একটি সাবজেক্ট আমরা এখানে দেখি, যেরকম ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার হিন্দির ক্ষেত্রেই দেখছি, অথবা অন্য একটি সাবজেক্টে চলে যাই সোশ্যাল সায়েন্স। তো এখানে দেখো লেখা রয়েছে যে টেট কোয়ালিফাই করতে হবে। টেট বলতে তোমরা তোমাদের রাজ্যে টেট কোয়ালিফাই করে থাকলেও কিন্তু আবেদন করতে পারবে। CTET কিন্তু মেনশন করে দেওয়া নেই। যদি CTET থাকতো তাহলে আলাদা ব্যাপার ছিল, স্পষ্ট সেটা মেনশন করে দেওয়া থাকতো যে সেন্ট্রাল টেটই চাই। এখানে বলে দেওয়া রয়েছে যে টেট কোয়ালিফাই করে থাকতে হবে, to be conducted by appropriate government. তো টেট তো অ্যাপ্রোপ্রিয়েট গভর্নমেন্ট দ্বারাই আমাদের এখানে নেওয়া হয়, তো সেটা নিয়ে তোমাদের কোনো ডাউট নেই। তোমরা যারা যারা আপার প্রাইমারি কোয়ালিফাই করেছো তারা তারা টিজিটি সেকশনে আবেদন করতে পারবে, কিন্তু প্রাইমারি টেট কোয়ালিফাই করেছো তারা আবেদন করতে পারবে কিনা এই বিষয়ে একটু ধোঁয়াশা থেকে যাচ্ছে। কারণ টেট বলতে দুরকম হয় CTET, একটা হচ্ছে 1 to 5 যেটা প্রাইমারি পেপার 1 বলি আমরা, আর একটা হয় 6 to 8 যেটাকে আমরা পেপার 2 বলি। 6 to 8 clear করলে টিজিটি সেকশনে আবেদন করা যায় এবং 1 to 5 অর্থাৎ পেপার 1 ক্লিয়ার করলে প্রাইমারি সেকশনে আবেদন করা যায়। তো আমাদের প্রাইমারি টেট হয়েছে এবং আপার প্রাইমারি টেট অনেক দিন আগে হয়েছে, সেগুলি যারা কোয়ালিফাই করেছো এবং তার কোনো ডকুমেন্ট বা তার কোনো প্রুফ থাকলে তারা কিন্তু টিজিটি সেকশনে আবেদন করতে পারবে, এটা নিশ্চিত। এবার প্রাইমারি টেট যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে কি আবেদন করা যাবে সেই বিষয়ে আমরা নিশ্চিত না। তবে CTET paper 2 যদি ক্লিয়ার থাকে তাহলে তোমরা একদম নির্দ্বিধায় টিজিটি সেকশনে কিন্তু বা টিজিটি পোস্টগুলিতে কিন্তু আবেদন করতে পারবে, যেই যেই বিষয়ে ইন ফিউচার ভ্যাকান্সি প্রকাশিত হতে চলেছে।
এছাড়া যে যেই এলিজিবিলিটি বলে দেওয়া রয়েছে সেটা হলো গ্র্যাজুয়েশন করে থাকতে হবে উইথ সোশ্যাল সায়েন্সের কথা বলছি, with social science and 2 years diploma in elementary education, অর্থাৎ তোমাদের সোশ্যাল সায়েন্স বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে এবং 2 বছরের ডিএড থাকলে আবেদন করতে পারবে। অথবা কি বলেছে, graduation with social science with 50% marks এবং 2 বছরের বিএড থাকলে আবেদন করতে পারবে। এবার সোশ্যাল সায়েন্স মানে কি? সোশ্যাল সায়েন্স মানে তোমরা জানবে ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্স, এই চারটি বিষয়ের যে কোনো দুটি বিষয় যদি তোমাদের গ্র্যাজুয়েশনে থাকে তাহলে সেটাই সোশ্যাল সায়েন্স হিসেবে গ্র্যান্ট হয়। সোশ্যাল সায়েন্স বিষয় নিয়ে পড়াশোনা করেছো সেভাবে তোমরা এলিজিবল হবে। যার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে আলাদাভাবে মেনশন করে দেওয়া হয়, যেরকম কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে মেনশন করে দেওয়া হয় যে ইতিহাস বা ভূগোলের মধ্যে যে কোনো একটা থাকতে হবে, তাছাড়া পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স বা ইতিহাস ভূগোলের যে কোনো একটি থাকলে আবেদন করা যাবে, এরকমভাবে সেখানে মেনশন করে দেওয়া হয়। কোথাও কোনো রকম ডাউটস বা কোয়েশ্চেন থাকলে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং আমার কোনো বোঝাতে ভুল ত্রুটি হলে সেটাও মেনশন করে দেবে। অনেক বন্ধুরাই আমাকেও অনেক পরামর্শ দেয়, আমার খুব ভালো লাগে, আমি নিজেকে ইমপ্রুভ করতে চাই। আর এর মাঝে একটা ছোট্ট বিজ্ঞাপনও দিতে চাই যে আমাদের দেখো বেশি বন্ধুরাই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না কিন্তু ভিডিও দেখে চলে যাচ্ছ, একটু সাবস্ক্রাইব করে রাখো, কী হবে তোমাদের সাবস্ক্রাইব লিস্টে থাকলে আমাদের চ্যানেলের নামটি জীবন বন্ধুরা একটু সাপোর্ট করো, আমার ভালো লাগে, কারণ আমি ভিডিওগুলো ইনফরমেশনগুলো কালেক্ট করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা একটা রিকোয়েস্ট ছোট্ট, সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি হবে না, বরং তোমরা একটু হেল্পফুল হবে এবং আমারও ভালো লাগবে। তো যাই হোক, এটা গেল টিজিটি সেকশনের গল্প। ব্যাপারটা এছাড়া রিজার্ভেশন ক্যাটাগরি থেকে যারা বিলং করছো তাদের ক্ষেত্রে পার্সেন্টেজের অর্থাৎ 50% যে মার্কস মিনিমাম পেতে হবে সেই জায়গায় ছাড় রয়েছে 5%, সেটা আমি বারবার আর মেনশন করছি না। পিজিটির ক্ষেত্রেও তাই, টিজিটির ক্ষেত্রেও তাই এবং প্রাইমারির ক্ষেত্রেও তাই। এবার আমি প্রাইমারি সেকশনে চলে যাব, কিন্তু তার আগে রয়েছে ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন শিক্ষক বা শিক্ষিকা পদের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে এবং তার সঙ্গে বিপিএড করা থাকলে বা ডিপ্লোমা কোর্স করা থাকলে ফিজিক্যাল ট্রেনিং কোর্সে কোনো রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, তাহলেও তোমরা কিন্তু আবেদন করতে পারছো। এখানে একটি ভালো বিষয়, ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর বা ফিজিক্যাল এডুকেশন টিচারদের জন্য যদি তোমাদের বিপিএড থাকে তাহলে মিনিমাম কোয়ালিফিকেশন 12 থাকলেও তোমরা আবেদন করতে পারছো। এছাড়া একই রকমভাবে ইংলিশ মিডিয়ামের মাধ্যমে অর্থাৎ ইংলিশে তোমাদের ইনস্ট্রাকশন দিতে হবে, পড়াতে হবে বা তোমাদের শেখাতে হবে, সেই ক্যাপাবিলিটি চাওয়া হয়েছে। এরপরে চলে যাওয়া যাক জুনিয়র স্কুল সেকশন অর্থাৎ প্রাইমারি টিচার পদে। এক্ষেত্রে এখানে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস লেখা আছে, এবছর সেরকম লেখা নেই, জুনিয়র টিচারই লেখা আছে, অর্থাৎ প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকা। এটি 2019 সালের ভ্যাকান্সি, তো তখন হয়তো প্রাইমারি শিক্ষিকা পদেই শুধুমাত্র ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল। তো যাই হোক, এখানে ক্লাস 12 50% মার্কস সহ এবং 2 বছরের ডিএলএড বা ডিএড যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারছো, অথবা তোমাদের যদি 50% মার্কস থাকে ক্লাস 12-এ এবং তার সঙ্গে বিএলএড থাকে তাহলেও আবেদন করতে পারবে। এইভাবে চার রকম ক্রাইটেরিয়া দেওয়া থাকে। আশা করি তোমরা যারা প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকার জন্য পড়াশোনা করছো তাদের এই ক্রাইটেরিয়া ফুলফিল করছে।
কিন্তু এর সাথে যেটি অ্যাড হচ্ছে সেটি হচ্ছে টেট। এক্ষেত্রে তোমরা যদি প্রাইমারি টেট কোয়ালিফাই করে থাকো পশ্চিমবঙ্গের, তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। যদি প্রাইমারি টেট কোয়ালিফাই না থাকে তাহলে CTET থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। CTET এবং প্রাইমারি টেট এই দুটি টেটের কোনোটিই যদি তোমাদের কোয়ালিফাই না থাকে তাহলে কিন্তু বন্ধুরা আবেদন হয়তো করতেও পারবে, কিন্তু ইন ফিউচার ভেরিফিকেশনের সময় গিয়ে যদি তোমাদের সিলেকশন হয় তখন বাতিল হয়ে যাবে। সুতরাং তোমাদের টেট বা CTET qualify করে থাকতে হবে। সিটেটের ক্ষেত্রে পেপার 1 এবং টেট যেটা প্রাইমারি টেট। এছাড়া ইংলিশ মিডিয়ামে পড়ানোর ব্যাপারটা এবং আদার ক্যাটাগরি থেকে যারা বিলং করছে তাদের যে এজ রিল্যাক্সেশন ব্যাপারটা রয়েছে সেটা নিয়ে আলাদা করে আর আলোচনা করছি না। একই রকমভাবে মিউজিক মিস্ট্রেস, ডান্স মিস্ট্রেস এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট স্কুলের জন্য যে যে এলিজিবিলিটি বলা রয়েছে সেটি দেখো। মিউজিক মিস্ট্রেসের জন্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে মিউজিক নিয়ে। এমন নয় যে মিউজিকে অনার্স এরকম বিষয় নয়। তোমাদের যদি গ্র্যাজুয়েশনে 3টি বিষয় থাকে তার মধ্যে একটি বিষয় মিউজিক থাকলেই আবেদন করা যাবে। অথবা তোমাদের মিনিমাম ক্লাস 12 কোয়ালিফাই করে থাকতে হবে এবং তার সাথে নিচের দেওয়া 7টি বিকল্পের যে কোনো একটি কোর্স যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। যেরকম সঙ্গীত বিশারদ এক্সামিনেশন অফ গান্ধর্বা মহাবিদ্যালয় মণ্ডল মুম্বাই, এই এক্সামিনেশনে তোমরা যদি পার্টিসিপেট করে থাকো বা কমপ্লিট করে থাকো তাহলে আবেদন করতে পারছো। এরকমভাবে বাকি 6টা এক্সামিনেশনের যে কোনো একটা এক্সামিনেশন তোমরা যদি পার্টিসিপেট করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারছো মিউজিক মিস্ট্রেস পদের জন্য। ঠিক একই রকমভাবে ডান্সের ক্ষেত্রেও তোমাদের যদি ডান্সে ডিগ্রি কোর্স বা ডিপ্লোমা কোর্স কমপ্লিট করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। ডিগ্রি কোর্সের ক্ষেত্রে 4 বছরের কোর্স হয়, ডিপ্লোমা কোর্সের ক্ষেত্রে 5 বছরের কোর্স হয়। তো এই দুটি কোর্সের যে কোনো একটি যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বা স্কুলের জন্য যে এলিজিবিলিটি বলা রয়েছে সেটি হলো ক্লাস 12 কোয়ালিফাই করে থাকতে হবে উইথ সায়েন্স এবং 1 বছর প্যাথোলজিক্যাল বা বায়োকেমিক্যাল ল্যাবরেটরিতে কাজ করার অভিজ্ঞতার কথা বলে দেওয়া রয়েছে। এক্ষেত্রে কিন্তু ব্লিস বা মৃস কোর্সের ব্যাপার এখানে মেনশন করে দেওয়া নেই। আমি জানি না ইন ফিউচার বা এই বছরের বিজ্ঞপ্তিতে কিছুটা পরিবর্তন হবে কি না, তবুও আমরা আপাতত আগের বছরের যে বিজ্ঞাপন বেরিয়েছিল সেটা দেখে এটা একদম ক্লিয়ার যে এই এই এলিজিবিলিটিগুলি যদি তোমাদের থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। অনেক বন্ধুরা বলছিল যে মিউজিক টিচারের ক্ষেত্রে কি কি সিলেবাস হবে। দেখো বন্ধুরা, মিউজিক টিচারের ক্ষেত্রে আগের দিন আমরা যেটা আলোচনা করেছিলাম সেই সিলেবাসই থাকবে, যেটা অনেকটা এরকম। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা এই পিডিএফটি আমাদের গ্রুপ থেকে কালেক্ট করে নিতে পারো, কারণ এই সিলেবাস সংক্রান্ত আলোচনা আমরা গত ভিডিওতে করেছি। এখন এই তথ্যগুলি পুনরায় যদি আমরা আলোচনা করি তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। এবার বন্ধুরা চলে আসি আবেদন ফিজ। আবেদন ফিজ কত লাগবে? দেখো বন্ধুরা, আবেদন ফিজ অন্যান্য অনেক চ্যানেলে তারা তাদের ভিউর জন্য বড় বড় করে থাম্বনেলে লিখছি যে কোনো রকম আবেদন ফিজ লাগবে না, কিন্তু এমনটা একদমই নয়। আবেদন ফিজ লাগবে, তোমাদের আবেদন ফিজ অবশ্যই দিতে হবে, না হলে তোমরা আবেদন করতে পারবে না। দেখো বন্ধুরা, এই যে বলে দেওয়া রয়েছে 500 টাকা পার হেড। এখানে বলে দেওয়া রয়েছে for all candidates except the fees concession category mention below। যারা মানে এসসি, এসটি বা অন্যান্য ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের বাদে জেনারেল ক্যান্ডিডেট যারা আছো তাদের ক্ষেত্রে 500 টাকা করে অ্যামাউন্ট তোমাদের দিতে হবে, যেটার মধ্যে তোমাদের 400 টাকা রিফান্ড করে দেওয়া হবে পরবর্তীকালে, অর্থাৎ সিবিটি ফার্স্ট স্টেজের এক্সামিনেশনের পরে। অন্যান্য ক্যাটাগরি থেকে যারা বিলং করছো তাদের ক্ষেত্রে 250 টাকা করে তোমাদের আবেদন চার্জ কাটা হবে, পরবর্তীকালে ফার্স্ট স্টেজ এক্সামিনেশনের পরে সেটা রিফান্ড করে দেওয়া হবে পুরোটাই। আর লাস্ট একটি ইনফরমেশন যেটি বলে আমি ভিডিওটি কমপ্লিট করব, সেটা হলো বন্ধুরা, এবছর কিন্তু বিজ্ঞপ্তিতে কিছু পরিবর্তন হতে পারে। যেরকম গত বছরের বিজ্ঞপ্তিতে দেখো এজ গ্রুপটা দেখো একটু অন্যরকম ছিল, এবছরের এজ গ্রুপের হায়ার মানে আপার লিমিটটা কিন্তু 48 রয়েছে টিচিং পোস্টগুলির ক্ষেত্রে, কিন্তু গত বছর ম্যাক্সিমাম বয়স বলে দেওয়া রয়েছিল 45। তো বন্ধুরা, এই হলো আরআরবি 2025-এর সম্ভাব্য যোগ্যতা যেগুলি চাওয়া হবে, যেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে তোমরা আবেদন করতে পারবে। ভিডিওটি থেকে তোমরা একটু যদি হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব, আমাদের সঙ্গে যুক্ত থাকো। আমি আরও কোনো রকম ইনফরমেশন জানতে পারলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের কোয়েশ্চেন অবশ্যই কমেন্ট সেকশনে করতে ভুলবে না। আমি সমস্ত কমেন্ট পড়ি এবং তারপরে আমি ভিডিওটা করছি, যেহেতু আমি বাই চান্স আমি মিস করে গেছি এত ইম্পর্টেন্ট একটি পয়েন্ট, যোগ্যতা বা এলিজিবিলিটি বা এডুকেশনাল কোয়ালিফিকেশন, এই তথ্যটা নিয়ে আলোচনা করতে। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।